আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা শেয়ার বাজার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওটি দেখার জন্য। আজ সোমবার, সপ্তাহের দ্বিতীয় কার্য দিবস। আজকের মার্কেট ও আগামীকাল মার্কেট নিয়ে মূলত আলোচনা করব। তো আজকের মার্কেটেও মূলত আমরা গতকালকে ভিডিওতে বলে আসছিলাম যে সাপোর্ট লেভেল যদি তৈরি হয় মার্কেট কিন্তু সামনে ভালো হবে। তো আল্লাহর রহমতে কিন্তু আমরা আজকে মার্কেটে ভলিউম ইনক্রিজ দেখতে পাচ্ছি এবং বোলেঞ্জার থেকে একটি সাপোর্ট লেভেল আমরা পাচ্ছি এবং সে সাপোর্ট লেভেল কিন্তু ক্রস করতে পারেনি। তো আল্লাহর রহমতে এখান থেকে এখনও পুরোপুরি নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না যে আগামীকাল মার্কেট সাপোর্ট লেভেল থেকেই মার্কেট আপ ট্রেন্ডে যাবে এবং মার্কেট সামনের দিকে ভালো হবে। তবে আল্লাহর রহমতে মার্কেট কিন্তু যতটাকে খারাপ হোক না কেন অলরেডি কিন্তু ঢাকা শেয়ার বাজারে অনেক শেয়ার কিন্তু আজকে বৃদ্ধি পেয়েছে এবং অনেক শেয়ার খুব ভালো অবস্থানে ছিল। তো আজকে ডেস্ক নিয়ে আলোচনা করবো, কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। তো আলোচনা করা শুরু করার আগে সবাইকে অনুরোধ করবো, ঢাকা শেয়ার বাজার চ্যানেলটি যদি কারো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি কোনো ধরনের ইনফরমেশন যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যেহেতু স্টক মার্কেট ঝুঁকিপূর্ণ, ইনভেস্টমেন্ট আপনার, লাভও আপনার, লসও আপনার, যাই করবেন নিজের মতো মতো করবেন। তো সর্বপ্রথম আমরা ডেস্ক দেখতে পাচ্ছি, ডেস্কে কিন্তু বোলেঞ্জার আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখনও কিন্তু সাপোর্ট লেভেলেই রয়েছে এবং বোলেঞ্জার কিন্তু পুরোপুরি কিন্তু ভালো একটা অবস্থান রয়েছে। আর এমএসিডিও ভালো একটা অবস্থানে এবং আরএসআই আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিয়াল্লিশ এবং এমএসিডি হয়তো বা সামান্যতম মাইনাস রয়েছে। তো এই মাইনাস থেকে কোনো সমস্যা হবে না। উইলিয়ামও ভালো অবস্থানে। তো এখানে সাপোর্ট লেভেল যদি তৈরি হয়ে যায় তাহলে কিন্তু মার্কেট এখান থেকে সুন্দর একটি আপট্রেন্ডে যাবে, তবে সামনে মার্কেট ভালো হবে। তবে মার্কেটে স্লো মার্কেটে কিন্তু অনেক শেয়ারে কিন্তু প্রফিট দিচ্ছে। তো আমি কিন্তু আপনাদের কাছে বারবারই বলে আসছিলাম যে আইটেম যদি সিলেকশন না করতে পারেন তাহলে ইনভেস্টমেন্ট থেকে বিরত থাকবেন। অনেক সিলেকশন আইটেমগুলি কিন্তু ভালো অবস্থান হচ্ছে, যেগুলি আপনারা অবশ্যই যদি ধরতে পারেন তাহলে প্রফিট পাবেন, না ধরতে পারলে কিন্তু মার্কেটে কিন্তু লস খাবেন। যাক, ওভারঅল অনেক শেয়ার নিয়ে আলোচনা করি। তো ঢাকা শেয়ার বাজার কিন্তু আমরা প্রিভিয়াসলি অনেক শেয়ার আলোচনা ছিল, যেগুলি associate oxygen, national T F, G Q ball pen, অনেক শেয়ারই ছিল যা আজকে মার্কেটে ভালো অবস্থানে ছিল। তো আগামী তো আশা করি ভালো ভালো আরও শেয়ার নিয়ে আলোচনা করব। তো আজকে মার্কেটে নিয়ে একটু আলোচনা করি। সর্বপ্রথম আমরা এইচআর টেক্সটাইল নিয়ে আলোচনা করব। এইচআর টেক্সটাইল বিগত কিন্তু কিছুদিন যাবৎ কিন্তু শেয়ারটি কারেকশন ছিল এবং শেয়ারটি কিন্তু এমএসিডি এখন প্লাসের দিকে যাচ্ছে। তো শেয়ারটি যদি এখান থেকে কারেকশনের পর যদি শেয়ারটি যদি কেনা যায় তো আশা করি এখান থেকে শেয়ারটি আবার নতুন একটি বোলেঞ্জার হবে, ভালো একটি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেয়ারটি এখানে অবশ্যই কারেকশন মোডে কেনার চেষ্টা করবেন, যেহেতু শেয়ারটি অলরেডি একটা প্রফিট দিয়েছে। সো সেকেন্ড আপ আরেকটি শেয়ার শেয়ারটি আবার প্রফিট দেওয়ার সম্ভাবনা আছে, তো অবশ্যই কারেকশনের মোডে কেনার চেষ্টা করবেন। তারপরের শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হলো অ্যাসোসিয়েট অক্সিজেন। তো অ্যাসোসিয়েট অক্সিজেন কিন্তু অনেক দিন যাবৎ একটি শেয়ার অনেক আন্ডার ভ্যালুতে ছিল এবং সেটি যেহেতু এই ক্যাটাগরি চলে আসছে এবং যেহেতু দু হাজার চব্বিশের ডিভিডেন্ডও পেন্ডিং, পঁচিশের ইপিএস, তো শেয়ারটি যদি আমরা বোলেঞ্জার দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি অবস্থান শেয়ারে, যেহেতু আমরা পার্টি ইনভলভ আমরা বুঝতে পারছি, যেহেতু মামুরা এখানে মার্কেটে রয়েছে এই শেয়ারে, তো শেয়ারের ভলিউমও খুব আজকে খুব ভালো অবস্থানে ছিল এবং এমএসিডিও কিন্তু প্লাস, উইলিয়ামও ভালো, সব কিছুই ভালো, আরএসআইও কিন্তু খুব ভালো একটি অবস্থানে দেখতে পাচ্ছি।
তো আশা করি শেয়ারটি সামনে যদি বলেন যে যদি আপ ট্রেনে চলে যায় তাহলে নতুন একটি রেট হবে এবং আগে রেট ক্রস করে নতুন একটি রেট হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন কিন্তু শেয়ারটি বিশ টাকার উপর স্টেবল থাকবে এবং তখন আস্তে আস্তে শেয়ারটি নতুন রেটের দিকে যাবে। তারপরে সেখানে যে আলোচনা সেটা হচ্ছে GQ ball pen. GQ ball pen আজকে মার্কেটে যদি বলি, মার্কেটে কিন্তু আগামীকাল শেয়ারের প্রচুর একটি ভলিউম রয়েছে। তো ভলিউমে যদি শেয়ারটি রেট ধরে রাখতে পারে তাহলে অবশ্যই শেয়ারটি সামনে ভালো হবে। তো ভলিউমের উপর ডিপেন্ড করে শেয়ারটি আগামীকালের কী হবে না হবে। যদি শেয়ারটি ভলিউমের ওভার করে যদি রেট ধরে রাখে তাহলে কিন্তু সামনে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। ন্যাশনাল টিউবের কথা বলি, ন্যাশনাল টিউব কিন্তু আমরা এর আগেও কিন্তু কয়েকটিবার আলোচনা করে আসছিলাম। আমি আমরা কিন্তু বারবার বলেছি যে এই শেয়ারটি কিন্তু যেহেতু পার্টি ইনভলভ রয়েছে এবং এই শেয়ারটি কিন্তু খুব সুন্দর একটি অবস্থানে রয়েছে। তো আমরা কিন্তু এ নিয়ে কিন্তু অনেক আগে কয়েকবার ভিডিও করে আসছিলাম, যেহেতু সেটা লং টাইম ইনভেস্টের জন্য থাকতে হবে এবং ন্যাশনাল টিউব কিন্তু শেয়ারটি রেট ধরেছিল এই মার্কেটের মধ্যে। ন্যাশনাল টিউব, খান ব্রাদার্স এসব শেয়ারগুলো কিন্তু রেট ধরেছিল। এই শেয়ার এইসব এইসব শেয়ার কিন্তু কারো লস দেয়নি। তো খুব সুন্দর একটি অবস্থান রয়েছে, তার মধ্যে ফাইন ফুড একটি অন্যতম। তো ন্যাশনাল টিউব আমি এখনও যদি বলি যে যারা লং টাইম ইনভেস্টে থাকবেন তাহলে ন্যাশনাল টিউব কারেকশনে কিনে লং টাইম ইনভেস্টে থাকবেন, তাহলে এসে লং টাইমের পরে একটু ভালো একটু প্রফিট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে শেয়ার নিয়ে যদি আলোচনা করি সেটা হচ্ছে ফাইন ফুড। ফাইন ফুড শেয়ারটি কিন্তু অনেক দিন যাবৎ হাই রেটে রয়েছে এবং শেয়ারটি কিন্তু অলরেডি ভালো ভলিউম বা কারেকশনে দিচ্ছে। তো শেয়ারটি এখানে আমরা দেখতে পাচ্ছি এমএসিডি কিন্তু মাইনাসের দিকে চলে গিয়েছে। তো শেয়ারটি হয়তো এখানে স্লো হওয়ার সম্ভাবনা রয়েছে, স্লো থাকবে। তো অবশ্যই হাই রেটের শেয়ারগুলিটি রিস্ক, তাই যাই করবেন নিজের সিদ্ধান্ত করবেন। তো আমি এখনও শেয়ারটি মনে হচ্ছে যে আরও কারেকশন দিতে পারে, কারেকশন মোডে আমরা দেখতে পাচ্ছি। তারপরে শেয়ার নিয়ে আলোচনা করি সেটা first prime. First prime mutual fund কিন্তু আমি তিরিশ টাকার উপরে যখন ছিল তখন সব বলছিলাম তিরিশ টাকা ক্রস করার পর কিন্তু শেয়ারটি কারেকশন দিবে এবং নিচে, এবং ছাব্বিশ টাকার সময় কিন্তু আমি বলে আসছিলাম শেয়ারটি কিন্তু এখানে সাপোর্ট লেভেল তৈরি হয়েছে। তো সেখান থেকে কিন্তু শেয়ারটি অলরেডি কিন্তু উনত্রিশ টাকায় গিয়েছে, তো আবার একটু আজকে কারেকশন দিয়েছে। তো শেয়ারটি এখানে আবার কিন্তু কারেকশন দেবে, কারেকশনের পর যদি শেয়ারটি আবার আগের রেঞ্জে কিনতে পারেন ছাব্বিশ টাকা বা সাতাশ টাকা তাহলে অবশ্যই প্রফিট পাবেন। তবে অবশ্যই শেয়ারগুলি আন্ডার ভ্যালুতে কেনার চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা শেয়ারই কিন্তু আন্ডার ভ্যালু থেকে বাড়ে, পরে কিন্তু আবার স্লো হয়। তো এই ঢাকা শেয়ার বাজারে আর অনেক শেয়ার রয়েছে যেগুলি বৃদ্ধি পাচ্ছে, তার মধ্যে আফতাব অটো আজকে বৃদ্ধি হয়তো বা পায়নি, তবে শেয়ারটি মোটামুটি একটু স্লো রয়েছে। আর অনেক শেয়ার আছে যেগুলি শেয়ার আস্তে আস্তে ভালো রেট হবে। তো প্রত্যেক শেয়ার নিয়ে আলোচনা করা সম্ভব না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়। তো অবশ্যই চ্যানেল যাদের যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ইনফরমেশন আমি পারফেক্ট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা মতামত জানাবেন যে কি কি জানতে চান। তো আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।